আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি নবরং থেকে, আর আজকে আপনাদেরকে নবরং থেকে খুব সুন্দর পার্টি গাউনগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ কোটি স্টাইলের থাকবে দেখেন। আর এই গাউনটা কিন্তু একেবারেই নতুন মডেলে নবরঙে চলে আসছে। সো দীর্ঘদিন পর কিন্তু নবরং থেকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সো এই গাউনটা আপনারা দেখতেই পারছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এই গাউনটা কিন্তু অনেক লাক্সারি, দেখেন কোটির পুরো অপশনে কিন্তু কাজ করা আছে। দেখেন দুই পাশে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। এটা কোটি স্টাইলের পাচ্ছেন এবং এটার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা আমি দেখাই যদি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
কাজ করা থাকবে, পুরা পুরা হাতা কাজ করা থাকবে। এই যে ফুল স্লিভ হাতা।
সো এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
এই যে ভাইয়া,
এখন এই গাউনটার আমি ব্যাক সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যারা একেবারে মার্কেট থেকে নতুন মডেল আপনার গাউন চাচ্ছেন, এই গাউনগুলো কিন্তু এখন আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
পিছনে ব্যাক সাইডও কাজ করা মুন্না ভাই। এই যে পিছনে,
এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এই গাউনটা কিন্তু সাবের ভাই একেবারে নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলো। সো এই জন্যই ভিডিওটা করা। যারা একেবারে লেটেস্ট মডেলে নতুন গাউন চাচ্ছেন, এই গাউনগুলো এখন আপনারা কিন্তু নবরং থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন মার্কেটে আসলে।
হ্যাঁ। তারপরে এটার সাথে আমি উন্না আছে, উন্নাগুলো দেখাই দিই।
আর এটার সাথে ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে উন্নাগুলো দেখেন, সেম কাপড়ের উন্না, উন্না কাজ করা দেখেন, অল ওভার কাজের উপরে।
এই যে দেখেন সেম কাপড়ের ওড়না, দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজের উপরে ওড়নাটা আপনারা পাচ্ছেন।
আর সাথে একটা পায়জামা থাকবে, চুড়িদার পায়জামা,
আর সাথে একটা পায়জামা থাকবে চুড়িদার, এই যে দেখেন।
পায়জামা। হ্যাঁ
আর এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদেরকে কালারগুলো দেখাবো।
হ্যাঁ, এটা কালার আছে। আর সাইজ থাকতেছে এটার আজকে হলো 38 থেকে 44, বডি সাইজ আপনার 38 থেকে 44 অনায়াস আপনারা নিতে পারবেন। আর যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ, কারণ সাবের ভাই ড্রেসগুলো কিন্তু আগে ভাগে চলে যায়, সেটাই আপনারা জানেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা,
আর এই এবার কিন্তু মানে কি বলবো, ফুলি আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। আর প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস। আর সাবের ভাই সবসময় আপনাদেরকে ধামাকা প্রাইস দেয়, সবসময় দিয়ে যাবে ইনশাআল্লাহ। মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইস থাকবে, পুরো বাংলাদেশে প্রাইস দিতে পারবেন আজকে যে প্রাইস দেবে।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন।
যে কালার গুলো দেখেন, ওয়াও, অসাধারণ কালার দেখেন।
এগুলো কিন্তু সাইজগুলো আপনারা পাবেন 38 থেকে 46 বডি মাপে, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর প্রাইস, হ্যাঁ,
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে সাবের ভাই?
এটা প্রাইস আজকে থাকতেছে 3650 টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকছে 3650 টাকা।
আর এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি জর্জেট, হ্যাঁ। আর কাপড় যারাই নেবেন, কাপড় ধরলে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। I can পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। 3650, 3650, 3650। দেখেন এই যে কাটালি কালার, কাটালি কালার কিন্তু একটা মানে কি বলবো, একটা আনকমন একটা কালার, মানে যে কোনো অনুষ্ঠানে পরলে একটু ডিফারেন্ট থাকা যায়, সোজা কথা।
এটা কিন্তু আপনার কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর দেখেন।
ওয়াও, কালারগুলো একটু দেখেন, একটু ফ্যাশনেবল, হ্যাঁ। মাত্র 3650, 3650।
3650 করে পড়বে এই পার্টি গাউনগুলো।
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আমাদের একটা করে ওড়না থাকবে, পায়জামা থাকবে, পুরো সেট মেলানো থাকবে, সোজা কথা। এক্সট্রা কিছু কিনতে হবে না আপনাদেরকে। এই যে একটা করে পায়জামাও থাকবে। তারপরে যে আমি আরেকটা কালার দেখাচ্ছি এটারই, এই যে দেখেন, ওয়াও, এটা সি ই কালার বলে, টোরে কালার, একটু টোরে কালারটা কিন্তু ডিফারেন্ট কালার, এই বছর একটু ডিফারেন্ট কালার এবং পুরো হিট কালার, এটা চলতেছে ভালো, আপনারা দেখতে পারেন।
এটা আপনারা কিন্তু টরে কালার মধ্যে পাচ্ছেন। দেখেন
অনেক সুন্দর একটা কালার, মানে নীল কালারও না আকাশি কালারও না, এটা টোরে কালার বলে।
এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার নবরং থেকে 3650 টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, এই যে দেখেন,
38 থেকে 44 46 বডি মাপে পেয়ে যাবেন।
যার যে কালার ভালো লাগে, যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর। এখন সর্বশেষ যে কালারটা সেটা দেখাচ্ছি আপনাদের,
এটা সাদা, সাদা ফুল সাদা, সাদার ভিতরে সাদা কাজ। ওয়াও, বাহ ভাই, আমি যদি মেয়ে হইতাম না আমি পরতাম ড্রেসগুলো।
এটা পিওর হোয়াইটের মধ্যে আপনারা পাচ্ছেন।
আজকাল ড্রেসগুলো মানে অসাধারণ ড্রেস। আর প্রাইসটা কি থাকতেছে মুন্না ভাই? 3650, মানে পুরো বৃহত্তম চ্যালেঞ্জ, ঠিক আছে? পুরো পৃথিবীতে কেউ দিতে পারবে না একমাত্র সাবের ভাই।
না, আপনি তো সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকেন আর কি।
সবসময় সবসময়। আর যে একটা ড্রেস এবার হাতে পাবে ইনশাল্লাহ মন থেকে দোয়া করবে আমার জন্য যে সাবের ভাই কি দিছে এই প্রাইসে, আমার জীবন আমি এই প্রাইসে আমার নিতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার কথা হলো আমার কাস্টমার চিনুক, ঠিক আছে, আর আমিও কাস্টমারকে চিনি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইগুলো যেগুলো ড্রেস আনছি ইনশাল্লাহ সবারই পছন্দ হবে। একদম কি বলবো প্রাইস মানে একটা অসাধারণ প্রাইস দিচ্ছি, 3650, 6500 টাকা দুই ড্রেস পাবেন।
গাইস আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কলিজি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা বুকের উপর কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনার কোটি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা দেখেন প্রচুর ঘেরের। এই গাউনগুলো আসলে আপনারা দেখতে পাবেন ঘেরগুলো কিন্তু অনেক চওড়া। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের।
এই যে মুন্না ভাই ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ছিটানো কাজ করা। আর প্রত্যেকটা গাউন কিন্তু এরকম ঘের চওড়ায় আপনারা পাবেন। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। দেখেন একেবারে পিঠের পিছন পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। সো আমরা ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া। আমি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাচ্ছি গাউনের, এই যে দেখেন। সো আপনারা কোটি গাউনের মধ্যে দুইটা ডিজাইন পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইনটা। সো এটার মধ্যে কালার আছে দেখাবো। আর এটার সাথে আমরা দেখাই আপনাদের ওড়না আছে, তারপর একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ এই যে ওনাটা আমি মিলিয়ে দেখি মুন্না ভাই, এই যে ওড়নাগুলো এবার মানে ড্রেসের সাথে ওড়নাগুলো অনেক বড় দিছে, আর সেম কাপড়ের ওড়না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক চওড়া, দেখেন সেম কাপড়ের ওড়না পাচ্ছেন, ছিটানো কাজ করা।
হ্যাঁ, আর আপনার এই যে একটা করে পাজামা থাকবে ইনশাল্লাহ, এক্সট্রা কিছু কিনতে হবে না।
ওকে, প্রত্যেকটার সাথে একটা করে এরকম চুড়িদার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আর প্রাইসটা থাকতেছে সেম প্রাইস 3650, 3650, 3600।
আর এটার প্রাইসটা থাকবে 3650 টাকা।
আর প্লিজ কেউ আমার সাথে প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আমি কিন্তু মার্কেট অফ প্রাইস দিই, মানে যেই প্রাইসে কেউ বাংলাদেশ কেউ সাধ্য নেই যে আমার ছাড়া কমে দিতে পারবে। তারপরে এটা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
গাইস এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার এই কালার, ওই টোরে কালার,
এটা আপনারা টরে কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার। সবগুলা গাউনই কিন্তু আজকে আপনাদেরকে কোটি স্টাইলের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
এই যে টোরে কালার,
সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
যার যে কালার ভালো লাগে 3650, 3650, 3650।
আর এগুলো প্রাইস পড়বে 3650 করে।
আর প্রত্যেকটার সাথে উন্না সেলার, প্রত্যেকটার সাথে সেট মিলানো থাকবে, এক্সট্রা কিছু কিনতে হবে না, ঠিক আছে? আর আরেকটা কালার দেখাচ্ছি, আর বডি সাইজ 38 থেকে 44, এখান থেকে আপনার 38 থেকে 44 যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন।
38 থেকে 44 বডি মাপে এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে।
ও এই যে সাদা কালারটাও সুন্দর, সাদা খুব লাক্সারি কালার।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, হোয়াইট কালারের ভিতরে হোয়াইট কাজ করা, এই যে দেখেন, যার যে কালার ভালো লাগে, এই যে দেখেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু মার্কেটের বর্তমানে ডিমান্ডেবল যে পার্টি গাউনগুলো সেগুলোর মধ্যে কিন্তু ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছে, অনেক সুন্দর।
হ্যাঁ, একদম লেটেস্ট ডিজাইন, লেটেস্ট ডিজাইন, পুরো আনকমন। যারাই নেবে ইনশাল্লাহ মন ভরে, মানে কি বলবো যে আরেকবার নেক্সট অর্ডার করতে মন চাবে ইনশাল্লাহ। আমি যে এই ড্রেসগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি,
এখন আরেকটা দেখাবো আপনাদের কালার,
এই দেখেন, এটা লেমন কালার, অনেক সুন্দর, ঠিক আছে, লেমন কালার, অনেক সুন্দর কালার।
এটা লেমন কালার মধ্যে আপনারা পাচ্ছেন দেখেন, অনেক সুন্দর কোটি স্টাইলের, প্রত্যেকটা গাউন কোটি স্টাইলের দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, ঘের অনেক, ঠিক আছে, আপনার
এই গাউনগুলো এখন আপনার নবরং থেকে 3650 টাকা পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
3650, 3650। আর যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু আসো তাড়াতাড়ি চলে যাও, চলে যাও তাড়াতাড়ি। আর আজকে এই কালারটি দিয়ে ভিডিওটি শেষ করব, দেখেন। আর যারাই নেবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করবেন। আর প্রাইসটা কিন্তু কি বলবো যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইস নিয়ে মানে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ নবরং ছাড়া।
সাবের ভাই, এটা কি কালার?
এটা হলো পেঁয়াজ কালার,
এটা আপনারা পেঁয়াজ কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। সো প্রত্যেকটা গাউনে কিন্তু মোট আপনারা 6টা করে কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
দেখেন।
এগুলোর বডি মাপ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3650 টাকা। আর এই টাইপের গাউনগুলো কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78 level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু সাবের ভাইকে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় পাবেন।
আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।